দু চোখে যেদিকে তাকাচ্ছি শুধু পাহাড় আর পাহাড় আর প্রাকৃতিক অপূর্ব সৌন্দর্য। হ্যাঁ প্রিয় বন্ধুরা, বলছিলাম কাপ্তাই লেক এবং রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজের কথা। প্রিয় বন্ধুরা, সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ। কাপ্তাই লেক ও তার আশপাশে এলাকায় বিভিন্ন প্রজাতির পাখি দেখা যায়। এদের মধ্যে কিছু স্থানীয় পাখি এবং কিছু শীতকালে আসা অতিথি পাখিও রয়েছে। এখানে যে সকল পাখি দেখা যায় সেগুলোর মধ্যে রয়েছে ধনেশ, ফিঙ্গে, বুলবুলি, কাঠময়ূর, বনমোরগ, ময়না, ঘুঘু, টিয়া, মাছরাঙ্গা বক, শামুকখোল, পানকৌড়ি, ছোট ডুবুরি, বড় ডুবুরি, বেগুনি বক, লাল ঠেঙ্গি, চ্যাগা, গাংচিল, হট্টিটি, শামুকডাঙ্গা। প্রিয় বন্ধুরা, এছাড়াও চকাচকি এবং শামুক কেঁচাও উল্লেখযোগ্য। অতিথি পাখি বিশেষ করে শীতকালে দেখা যায় এই অঞ্চলে। রাঙ্গামাটির কাপ্তাই লেকের অপূর্ব সৌন্দর্য এবং পাহাড়ের সৌন্দর্য, এই সৌন্দর্যগুলো দেখতে দেখতে এখন চলে আসলাম ঝুলন্ত ব্রিজের নিকটে। প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা ওই যে দেখা যাচ্ছে রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ। প্রিয় বন্ধুরা, দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল এই সুন্দর ব্রিজটি দেখতে পেয়ে। অপূর্ব। রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন আকর্ষণ, যা সিম্বল অফ রাঙ্গামাটি নামে পরিচিত। এটি কাপ্তাই লেকের উপর অবস্থিত একটি দৃষ্টিনন্দন সেতু। কি অপরূপ দৃশ্য দেখিয়াছি মাগো আমার প্রিয় জন্মভূমিতে। এই জন্মভূমি ছেড়ে কোথাও যেতে চাই না মা, এই জন্মভূমিতেই মরতে চাই। হ্যাঁ প্রিয় বন্ধুরা, অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের দেশ আমাদের প্রিয় বাংলাদেশ। আমাদের দেশে রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। সুপ্রিয় বন্ধুরা, আমাদের দেশের দর্শনীয় স্থান আপনারা বেশি বেশি দেখুন এবং বাংলাদেশের পর্যটন শিল্প উন্নয়নে আপনারা এগিয়ে আসুন। প্রিয় বন্ধুরা, ধীরে ধীরে সেতুর উপরে উঠলাম। এখানে টিকিট কাটতে হয়, টিকিট কেটে সেতুর উপরে উঠলাম। এখন ধীরে ধীরে সেতু দিয়ে একটু হাঁটব। এই ঝুলন্ত সেতুটি তিনশো পঁয়ত্রিশ ফুট লম্বা। এটি দুটি বিচ্ছিন্ন পাহাড়ের মধ্যে সংযোগ স্থাপন করেছে।
দৃষ্টিনন্দন এই সেতুটি দেখে যে কেউ মুগ্ধ হয়ে যাবে প্রিয় বন্ধুরা। অনন্য সেতুটিতে মোটা কেবল এবং দু প্রান্তের চারটি পিলারের ওপর দাঁড়িয়ে আছে। এই সেতুটি পারাপারের সময় মৃদু দুলনি বা কাঁপুনি অনুভূত হয়, যা পর্যটকদের জন্য এক ভিন্ন অভিজ্ঞতা এনে দেয়। এই সেতুতে দাঁড়িয়ে কাপ্তাই হ্রদের মনোরম দৃশ্য উপভোগ করা যায়। হ্রদের বিস্তীর্ণ জলরাশি এবং দূরের নীল পাহাড়ের সারি এক নৈসর্গিক পরিবেশ সৃষ্টি করে। এটি বহুরঙ্গা এবং অত্যন্ত নয়নাভিরাম। উনিশশো ছিয়াশি সালে বাংলাদেশ পর্যটন কর্পোরেশন এই ঝুলন্ত সেতুটি নির্মাণ করে। এটি রাঙ্গামাটি সদর উপজেলার তবলছড়ি এলাকায় অবস্থিত। রাঙ্গামাটি পর্যটন হলিডে কমপ্লেক্স এই সেতুর রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে। বর্ষা মৌসুমে কাপ্তাই লেকের পানি বৃদ্ধি পেলে মাঝে মাঝে এই ঝুলন্ত সেতুটি পানির নিচে ডুবে যায়, তখন পর্যটকদের জন্য এটি বন্ধ রাখা হয়। সেতুর এক পাশে পাহাড়ের উপর শিশুদের বিনোদনের জন্য দোলনা, স্লিপার ইত্যাদি রয়েছে। লেকে ভ্রমণের জন্য সেতুর নিচে ইঞ্জিন চালিত বোট ভাড়া পাওয়া যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, সুন্দর স্থাপনাটা দেখতে পাচ্ছি, এটা কি আসলে?
এটা রাঙ্গামাটি কাপ্তাই লেকের ঝুলন্ত ব্রিজ।
আচ্ছা, ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজে এসে আপনার কেমন লাগছে একটু অনুভূতি?
এই ব্রিজ, ঝুলন্ত ব্রিজটা আসলে দেখতে খুব চমৎকার এবং সৌন্দর্যমণ্ডিত, আসলে খুবই সুন্দর লাগতেছে আমাকে।
ব্রিজের অপর দিকের পাহাড়ে আদিবাসী গ্রাম রয়েছে, যেখানে তাদের জীবনযাপন ও আচার অনুষ্ঠান দেখা যায়। রাঙ্গামাটি ভ্রমণে আসা সকল পর্যটকই এই ঝুলন্ত সেতুটি দেখতে আসেন, কারণ এটি রাঙ্গামাটির সৌন্দর্যের এক প্রতীক।
সুপ্রিয় দর্শক, এখন একজন এখানে আসছে। আচ্ছা, এটা কি লেক?
এটা কাপ্তাই লেক,
এখানে সাঁতার কেটে আপনি কেমন লাগছে?
সেই মজা। এখানে যদি কেউ ডুব না দেয়, গোসল না করে, তাহলে একটা অপূর্ণতা থেকে যাবে তার।
জি জি, আপনি কোন জেলা থেকে এসেছেন এখানে?
আমি সিরাজগঞ্জ জেলা থেকে আসছি।
আচ্ছা, পানি ঠান্ডা না গরম?
আহ, নাতিশীতোষ্ণ আর কি, উপরে গরম নিচে ঠান্ডা।
নিচে শীতল। এই গরমের দিনে খুব ভালো লাগছে না?
হ্যাঁ, খুব আরামদায়ক।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সুপ্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই, ধীরে ধীরে বিদায় নিচ্ছি। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।